Welcome friends, আপনারা যারা রাজ্য সরকারি কর্মী আছেন আপনাদের জন্য যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে আপনাদের সঙ্গে শেয়ার করি। এরকমই একটি রাজ্য অর্থ দপ্তর থেকে গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে, সকলেই দেখে রাখবেন এবং জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা প্রকাশিত হয়েছে। ডেট দেখুন পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। কী বিষয়ে দেখুন এখানে, submission of pension cases to the office of the Principal A G West Bengal with proper stamp seal on pension document. অর্থাৎ এজি ওয়েস্ট বেঙ্গল থেকে রাজ্য সরকারকে একটা চিঠি দেওয়া হয়েছিল, তার উপর বেস করে কিন্তু রাজ্য সরকার এই চিঠিটা দিচ্ছে। আপনারা জানেন যে পেনশন ভেরিফিকেশনটা লাস্ট করে কিন্তু এজি ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকে এ আপনার ভেরিফিকেশন হয়ে এলে তবে পেনশন চালু হয়। যদি কোনো গোলমাল থাকে তাহলে কিন্তু ফেরত আসে, ফলে ডিলে হয়। এবারে কি করতে বলা হচ্ছে সেটাই কিন্তু এখানে দেখার। দেখুন এখানে কি বলা হচ্ছে, you are accordingly requested to authenticate by proper stamp seal of P S A in all pension documents. তাহলে সমস্ত পেনশন ডকুমেন্টে পিএসএ অর্থাৎ পেনশন স্যাংশন অথরিটি, এই যিনি অফিসার আছেন তার যেন স্ট্যাম্প সিল সমস্ত পেনশনের ডকুমেন্টে, প্রত্যেকটা ডকুমেন্টে যেন থাকে। হয়তো কিছু মিস্টেক হচ্ছে, তার জন্য হয়তো এই চিঠিটা দেওয়া হয়েছে। এ যেমন কি ডকুমেন্ট থাকতে পারে, সিঙ্গেল কম্প্রিহেন্সিভ ফর্ম একটা আপনাদের যে আছে, এছাড়া sanction of any other R nature যেমন অ্যানেক্সচার, এইগুলো হতে পারে। এছাড়া আরও বলা হচ্ছে যেটা, যে ডিডিওর স্ট্যাম্প সিলও যেন থাকে। কোন কোন জায়গাগুলো, এই যে stamp seal by drawing and disbursing officer in annexure. যেমন অ্যানেক্সারগুলো কোনগুলো হতে পারে, লাস্ট পে সার্টিফিকেট। আপনারা জানেন যে ডিডিও দেয় লাস্ট পে সার্টিফিকেট পেনশনের সঙ্গে, নাহলে কিন্তু ও পেনশন আটকে যায়, সেটা দিতেই হয়। এছাড়া আরও কি থাকে, statement for recoveries of loan and advance. আপনার যদি লোন অ্যাডভান্স কিছু রিকভারি নাও থাকে, সেখানে একটা নো ডিউস একটা সার্টিফিকেট দিতে হয়। সেই সমস্ত সার্টিফিকেট মানে ডিডিওর যে পার্ট, সেই সমস্ত সার্টিফিকেটে যেন ডিডিওর স্ট্যাম্প সিল থাকে এবং সমস্ত ডকুমেন্টে যেন পেনশন স্যাংশন অথরিটির স্ট্যাম্প সিল থাকে। এইটাই মূল এখানে বলতে চেয়েছে। হয়তো অনেকের ক্ষেত্রে সেটা নেই, অনেক ডকুমেন্টে নেই, সেই জন্য হয়তো ফেরত আসছে, পেনশন পেতে ডিলে হচ্ছে, তার জন্য অর্থ দপ্তর থেকে এরকম নির্দেশিকা জারি করেছে। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট, সমস্ত এমপ্লয়ি দেখে রাখুন, তার কারণ প্রত্যেককেই একদিন না একদিন রিটায়ার্ড হবেন। এই যে নিচে রয়েছে দেখুন, এজি ওয়েস্ট বেঙ্গল থেকে রাজ্য সরকারকে চিঠি দেওয়া হয়েছিল, এই যে অথেন্টিকেশন অফ Pension ডকুমেন্ট, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজ্য অর্থ দপ্তর এই নির্দেশ জারি করে এবং সমস্ত পেনশন স্যাংশন অথরিটিকে এই নির্দেশ জারি করা হয়েছে।